গয়া গঙ্গা প্রভাষ আদি কাশী কাঞ্চি কে বা চায়। কালী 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 বলে, কালী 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 বলে, অজপা যদি ফুরায়। গয়া গঙ্গা প্রভাষ আদি কাশী কাঞ্চি কে বা চায়। ত্রিসন্ধ্যা যে বলে কালী, ত্রিসন্ধ্যা যে বলে কালী, ত্রিসন্ধ্যা যে বলে কালী, পূজা সন্ধ্যা সে কি চায়? ত্রিসন্ধ্যা যে বলে কালী, পূজা সন্ধ্যা সে কি চায়? সন্ধ্যা তার সন্ধানে ফেরে, সন্ধ্যা তার সন্ধানে ফেরে, কভু সন্ধি নাহি পায়। গয়া গঙ্গা প্রভাষ আদি কাশী কাঞ্চি কে বা চায়। কালী নামের এত গুণ, কালী নামের এত গুণ, কে বা জানতে পারে তাই। কালী নামের এত গুণ, কে বা জানতে পারে তাই। দেবাদিদেব মহাদেব যার, দেবাদিদেব মহাদেব যার, পঞ্চমুখে গুণ গায়। দেবাদিদেব মহাদেব যার পঞ্চমুখে গুণ গায়। দান ব্রত যজ্ঞ আদি, দান ব্রত যজ্ঞ আদি, আর কিছু না মনে রয়। দান ব্রত যজ্ঞ আদি, আর কিছু না মনে রয়। মদনের যাগ যজ্ঞ, মদনের যাগ যজ্ঞ, ব্রহ্মময়ীর রাঙা পায়, ব্রহ্মময়ীর রাঙা পায়, ব্রহ্মময়ীর রাঙা পায়। জয় মা।